ভাঙড়ে একজন মারা গেলেন, ঠিক আছে, ফলে কি বলবেন মানুষের মধ্যে যে আতঙ্ক যেভাবে উদ্বেগ তৈরি হয়েছে?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেভাবে এস আই আর নিয়ে হইচই লাগানো হয়েছে, মানুষের মনে আতঙ্ক তৈরি করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন এবং আমরাও বারবার বলছি যে যেভাবে মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কেউ কেউ ভাবছেন যে আমাকে হয়তো রোহিঙ্গাদের মতো বাইরে ঠেলে পাঠিয়ে দেওয়া হবে, কেউ কেউ ভাবছেন যে আমাকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হবে, কেউ কেউ ভাবছে আমাকে বাংলাদেশি তকমা থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। যারা এখানকার ভূমিপুত্র, যারা দীর্ঘদিন এইখানে বসবাস করছেন পশ্চিমবঙ্গের মাটিতে, তারা এত আতঙ্কিত এস আই আর নিয়ে অনেকেই আত্মহত্যা করছেন, কারোর কারোর হার্ট ফেল হয়ে যাচ্ছে। এবং এটা নির্বাচন কমিশনকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন এবং আমরা এই ধরনের যে এস আই আর মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করার যে যে প্রবণতা, এটা আমরা নিন্দা করি। এস আই আর হোক, আমরা চাই প্রত্যেকটা মানুষের নাম ভোটার লিস্টে থাকুক, মানুষ ভোট দেবে, কিন্তু সেই জায়গায় মানুষকে ভোট দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দিতে হবে। আতঙ্কের পরিবেশ তৈরি করতে গেলে সেটা ঠিক হবে না। ভাই, দু কোটি মানুষের মধ্যে বিজেপির কতজন আছে একটু জিজ্ঞেস করে নেবেন। আজে বাজে কথা বলার কোনো মানে হয় না। দু কোটি নাম বাদ যাবে, পাঁচ কোটি নাম বাদ যাবে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? পশ্চিমবঙ্গের জনসংখ্যা যে দশ কোটি, টেন পয়েন্ট থ্রি জিরো, দশ কোটি তিরিশ লক্ষের মতো রয়েছে। দু কোটি বাদ চলে গেলে কত জনসংখ্যা থাকে? আজে বাজে কথা বলার কি মানে আছে?
বিএলএদেরকে তো তাদের আইডেন্টি কার্ড পর্যন্ত দেওয়া হয়নি, ফলে ইলেকশন কমিশনের পারফরমেন্স কি মানে
Not at all satisfactory, not at all satisfactory. যে উদ্যোগ নিয়ে তারা শুরু করতে চেয়েছিলেন, যেভাবে ঢাকঢোল পেটানো হচ্ছিল, that is not translated by their acts. এখন আমাদের যারা রয়েছেন সরকারি দায়িত্বে যারা রয়েছেন, তারা পুরোপুরি দায়িত্ব নিয়ে কাজ করতে পারছেন না। যেখানে পঞ্চাশটা করে ফর্ম দেওয়ার কথা, তাতে দশটা বা পনেরোটা করে দেওয়া হচ্ছে। একটা টোকেন হিসেবে কাজ তারা শুরু করেছেন, কিন্তু এটা আরও ব্যাপ্তি পাবে যদি ফুল ফুল ফ্লেজেড কাজ করেন। এবং আমাদের কর্মীরা যারা রয়েছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তারা অত্যন্ত সচেতন রয়েছে। তারা মানুষকে সব রকম সহযোগিতা করবেন, সাহায্য করবেন এবং আমরা চাই প্রত্যেকটা প্রকৃত ভোটারের নাম যেন থাকে ভোটার লিস্টে, তারা তাদের ভোট প্রয়োগ করতে পারেন যেন।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें।